ল্যাপটপের দাম শুরু হচ্ছে আমাদের মাত্র দশ নয়শো টাকা তার মধ্যে কি কি পাচ্ছেন থ্রি পাবেন এটা ক্রোমবুক প্লাস ল্যাপটপ আপনি উইন্ডোজ ও মোটামুটি ইউজ করতে পারেন ওয়ার্ড এক্সেল কাজ করতে পারবেন এটা প্রাইস হচ্ছে মাত্র দশ হাজার নয়শো টাকা এটা টু জিবি আর ষোলো জিবি দেবো থিঙ্কপ্যাড ইলেভেন ইয়োগা স্মুথলি ইউজ করতে পারবেন যারা ওয়ার্ড এক্সেল ফ্রিল্যান্সিং করবে বিগিনার যারা আছেন স্টার্টিং লেভেলে যে মোটামুটি ভারী যারা করতে যাচ্ছেন তাদের জন্য এই ল্যাপটপটা এটা প্রাইস মাত্র চোদ্দ হাজার নয়শো টাকা বস্তায় বস্তায় ল্যাপটপ আছে এত বড় কালেকশন আছে এখানে এটা হচ্ছে ইলেট বুকের এইট ফোর জিরো জি থ্রি কোরাই ফাইভ সিক্স জেনারেশন

সেজন্য তাদের একটা ল্যাপটপ লাগবে এক্ষেত্রে তারা যদি ল্যাপটপ কিনে আপনার কাছ থেকে কি সুযোগ সুবিধা পাবে তারা সুযোগ সুবিধা পাবে হচ্ছে একেবারে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে বলা যায় ল্যাপটপ দিব দেখা যাচ্ছে কিস্তিতে ল্যাপটপ পাবে তারা আচ্ছা অর্ধেক দাম দিবেন আবার কিস্তিতে দিতেও দিব হ্যাঁ ল্যাপটপের দাম কত টাকা পড়বে ল্যাপটপের দাম শুরু হচ্ছে আমাদের মাত্র দশ হাজার নয়শো টাকা দশ হাজার নয়শো টাকা হ্যাঁ তো বন্ধুরা যারা স্টুডেন্ট ভাই বোন আছেন তাদের জন্য চমৎকার সুযোগ রয়েছে এখান থেকে একেবারে অর্ধেক দামে ল্যাপটপ কিনতে পারবেন সেই সাথে কিস্তি সুবিধা কিন্তু ল্যাপটপ কিনতে পারবেন এই সুযোগটা যারা হাতছাড়া করতে না চান সরাসরি এখানে চলে আসবেন থ্যাংক ইউ ভাই আমরা সে প্রথম করে দেখবো আচ্ছা আমি দেখাচ্ছি প্রথমে আমরা একেবারে সর্বনিম্ন যে ল্যাপটপটা আছে সর্বনিম্ন বাজারের যে ল্যাপটপ সেটা দিয়ে শুরু করি আমরা আচ্ছা সর্বনিম্ন বাজার হচ্ছে মাত্র 10900 টাকা 900 টাকা তার মধ্যে কি কি পাচ্ছেন 360 পাবেন ও চার্জ এটা হচ্ছে ক্রোমবুক আচ্ছা এটা ক্রোমবুক প্লাস ল্যাপটপ আপনি

ছশো টাকা হ্যাঁ চমৎকার প্রচুর পরিমাণে কালেকশন আর কোয়ান্টিটি গুলো একটু দেখা দেন আমাদের বস্তায় বস্তায় ল্যাপটপ আছে এত কালেকশন আছে এখানে

এনবিএন থাকতেছে সকল পোর্টস এভাবে ইথারনেট এইচডিএম আই তারপরে চার্জিং পোর্ট লক সিস্টেম সবকিছু আছে তারপর এই জায়গায় আপনার হেডফোন জ্যাক আপনার ওয়াইফাই অন অফ আছে এই জায়গায়

আর কন্ডিশনটা দেখেন একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন একেবারে এটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র একুশ হাজার নয়শো টাকা একুশ হাজার নয়শো আচ্ছা আর অনেকেই কোশ্চেন করে ল্যাপটপ কি সার্ভিসিং করা নাকি

ফুল ফ্রেশ একটা প্রোডাক্ট প্রাইস দিচ্ছি আমরা মাত্র 24500 টাকা 24500 হ্যাঁ ওকে এরপর আমরা যে ল্যাপটপটা দেখব এটাও একেবারেই জনপ্রিয় মডেল আমরা আজকে সবচেয়ে স্টুডেন্ট বাজেটে হিট প্রোডাক্ট যেগুলো মার্কেটে সবগুলো আমরা যাচাই বাছাই করে নিয়ে আসলাম আচ্ছা এটা হচ্ছে থিংকপ্যাড T470S আচ্ছা আপনার এটা কোরাই 5 7 জেনারেশন এটা ডুয়াল ব্যাটারি আছে ডুয়াল স্টোরেজ থাকতেছে ফিঙ্গারপ্রিন্ট কিবোর্ডের ব্যাকলাইট ফুল এইচডি প্লাস ডিসপ্লে এটা কিন্তু আপনার গ্লাস থাকে অনেকগুলো থাকে জায়গায় প্লাস্টিক এটা কিন্তু গ্লাস ডিসপ্লে এটা গ্লাস হ্যাঁ

আচ্ছা সেটা নিতে হলে আমাদের তো উপরে নাম্বার দেওয়া থাকবে সবাই যোগাযোগ করবেন আর যারা আসতে পারবেন না ঢাকার ভিতরে যেহেতু অনেকেই মনে করেন পরিস্থিতি খারাপ তো আপনারা চাইলে আপনার জন্য সুযোগ সুবিধা হচ্ছে আপনারা কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন সেক্ষেত্রে এক হাজার বিশ টাকা আমাদের

আর অবশ্যই আমি আমি বলে যতগুলো সেল করছি হান্ড্রেড পার্সিটি মাত্র বত্রিশ হাজার টাকা ওকে আর এর মাঝে আমাদের লোকেশনটা একটু বলে দিই এটা নিতে হলে আসতে হবে মিরপুর দশ নম্বর গোলচত্বর সাহালি প্লাজার পেছনে তিন নম্বর রোড চার নম্বর হাউসের নিচতলায় খান কম্পিউটার

একটা গাইড বই স্টুডেন্ট একটা গাইড বই সাত আটশো গ্রাম হ্যাঁ জায়গায় এটা মাত্র চারশো গ্রাম এটা হচ্ছে এইচপি রেড ড্রাগন ফ্লাই আচ্ছা এইট জেনারেশন এইট জিবি রাম টু ফিফটি সিক্স যে দেখবে তারা নষ্ট হ্যাঁ আপনার প্রায় এক লাখ নব্বই দুই লাখ দশ রকম আমরা দিচ্ছি মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা তেতাল্লিশ হাজার শুধু তেতাল্লিশ হাজার তেতাল্লিশ হাজার আচ্ছা তেতাল্লিশ দিলাম জান আপনি বলছেন আচ্ছা এ যারা হচ্ছে

খুব ভালো চলতেছে আর ব্যাটারি ছয় সাত ঘন্টা থাকে আমরা প্রতিটা ব্যাটারি আমরা গ্যারান্টি দিয়ে দুই ঘন্টা মিনিমাম আপনার তিন থেকে চার ঘন্টা পাঁচ ঘন্টা অনায়াসে পেয়ে যাবেন এরপরে হচ্ছে আমরা আর বেশিক্ষণ ভিডিও বাড়াবো না ছোট দুটো দিই থাকবে এই মডেলটা ততদিন থাকবে ততদিন চলবে আচ্ছা এটা মডেল হচ্ছে এটার কোয়ান্টিটি তো আমি দেখাই দিলাম এখানে আর আমার শোরুমে আছে এখন রাইট নাও তিনশো পঞ্চাশ পিসের মতো তিনশো পঞ্চাশ পিস এখন আছে

এরপরে আজকে টুকি দেখালাম এর বেশ দেখাবো না আচ্ছা কিন্তু প্রচুর আছে আপনার শেষ করা যাবে না দশটা থেকে একটু দিতে পারবেন

আর আপনি আসার কারণে আমরা একেবারে ডিসকাউন্ট দিয়ে দিলাম আর বিশেষ করে আমাদের স্টুডেন্ট ভাইকে ধন্যবাদ তারা আমাদের জন্য অনেক করেছে তাদেরকে আমরা সেলুট জানাই আর আমি আবারও আমাদের লোকেশনটা বলে দিই লোকেশন হচ্ছে মিরপুর দশ নম্বর গোলচত্তর শাহালি প্লাজার পেছনে তিন নম্বর চার নম্বর হাউস লাইব্রেরি করলে সবচেয়ে বেশি চিনে সবাই তিন নম্বর চার নম্বর হাউসের নিশ্চয় আসলে খান কম্পিউটার পেয়ে যাবেন ওকে থ্যাংক ইউ থ্যাংক ইউ ভাইয়া ঠিক আছে ওকে আলাইকুম